বাইল্লা খাতুন, ও বাইল্লা খাতুন, তুমি কি জানো তোমারে মুই কত ভালোবাসি?
কিয়া কিয়া কও না, আমি কি ওজন দিয়ে দেখছি?
আরে ভালোবাসা কি ওজন দেওয়ান যায়নি যে ওজন দিয়া দেখবা?
ওজন দেওয়া যায় না, ওজন তো যায়।
আচ্ছা তোমারে মুই বুঝাইয়া কইতে আসি, তোমারে মুই কত ভালোবাসি, তোমারে মুই ওই যে আকাশের বিজলির মতো ভালোবাসি, বুঝলো?
বিজলি তো হঠাৎ আসি হঠাৎ চলে যায়, তাহলে তোমার ভালোবাসা তো দুই নম্বর, এখন আছে তারপর থাকতো না, আরে চমক দিয়ে চলে যায় বাগুই।
আরে চাইলে তোমারে মুই এই যে ইলেকট্রিক কারেন্টের মতো ভালোবাসি, সারাদিন আমগো ভালোবাসা উজ্জ্বল হইয়া থাকবে।
তাহলে তো আরো খারাপ, হঠাৎ লোডশেডিং হলে তো চোখে মুখে আন্দার দেহন লাগে।
কা সমস্যা কি? হ্যালে তোমারে মুই ওয়াসার পানির মতো ভালোবাসি, আমাকে ভালোবাসা সসর সসর করে খালি যতই থাকবে।
কুয়াশার পানিতে ময়লা থাকে, ভেজাল থাকে, আর ওই ভেজাল প্রেমে আমি বিশ্বাস করি।
আমি হইলাম তোমার মজনু, তুমি হইলা আমার লাইলি।
লাইলি মজনু কোন আই চিনি না, হ্যাঁ প্রেমকে চাই করতে পারতাম।
আচ্ছা তাইলে আমি তোমার শাহজাহানের মতো ভালোবাসি।
শাহজাহান মিয়া কোন?
আরে সোবানাল্লাহ, শাহজাহান রে চেনে না, ওই যে মমতাজের লেগিয়া বিশাল টাকা খরচ করে একটা তাজমহল বানাইছে।
ও বুঝছি, তাহলে তুমি তো আমার লিগে হেরম কিছু বানাইবা।
তুমি হইলা আমার কাছে আকাশের চাঁদ, তুমি তাইলে আমার কাছে সূর্য।
আই চাঁদ নো বাইলা খাতুন। ও মাই, সূর্য হইলে তো তুমি গলি যাইতা গরমে।
কি বাকি আসেনি? বাইল্লা খাতুন, বাইল্লা খাতুন, হলো তোমারে আমি ফিল্মের নায়ক মতো ভালোবাসা দেবো। দেখো না ফিল্মের এক নায়ক ভালোবাসার গিয়ারে এতখানি উঠতে যায় যে এক নায়ক 10 জনের মাইর একটা তক্তা বানায় ফেলায়।
তাহলে তো সেই ভালোবাসা আরো খারাপ।
ক্যা ক্যা কি কি হইস কি?
ফিল্মের এক নায়ক 10 ফিল্মে 10 নায়িকার লগে প্রেম করে, তুমিও কি সেরকম করবা? আমি ওই চরিত্রহীন বেড়ার লগে ভালোবাসা করতাম না।
বাইল্লা রে বাইল্লা, তুই কিল্লাই বুঝতাছস না, আর তো নোয়াখালীর ভাষা চলি আইতাছে। হলো মুই তোমারে বেমালা ভালোবাসি, বুঝছো? তুমি বোঝার চেষ্টা করো, তোমারে না পাইলে মুই একেবারে পাগল হইয়া যাবো।
আর মনে হয় তুই অলরেডি হাগল হয়ে গেছিস, তুমি হাগলে ডাক্তার কাছে দিয়া ভালোই আ।